খুন আর খুন, মোবাইল খুললেই, খবর দেখলেই চোখে আসে খুন আর খুন। সত্যি বুঝি এবার মানুষের বিবেকে ধরেছে ঘুণ। প্রিয় দর্শক, সুধী, ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বগুড়ার একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটে গেছে। এক মাদ্রাসার পড়ুয়া ছাত্র, বয়স মাত্র 19 বছর, সে প্রেমের বাঁধনে বেঁধে যায়। মায়ের কাছে বিভিন্ন সময় হাত খরচের জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে, কিন্তু মা সেই টাকা দিতে নারাজ, কারণ ছেলে নষ্ট হবে। প্রেমেতে মার শাসন, এখন লেখাপড়ার সময়, লেখাপড়া কর। মায়ের এমন বারণ, এমন শাসনই যেন হয়ে গেল মায়ের কাল। সেই ছেলে মাদ্রাসার উদ্দেশ্যে সকালে না খেয়ে বের হয়, 11টায় টিফিনের সময় মাদ্রাসায় থেকে বের হয়, 12টা পর্যন্ত এদিক সেদিক ঘোরাফেরা করে। 12টার দিকে বাসায় এসে দেখে মা একা। এই সুযোগে মাকে পিছন থেকেই গলাটা শক্ত করে জড়িয়ে ধরল, মুখটা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে ফেলল। মায়ের ওড়না দিয়ে গলাকে শক্ত করে পেঁচিয়ে শ্বাস রুদ্ধ করে জনম দুঃখিনী মাকে নির্মমভাবে হত্যা করে ফেলল। এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য ছেলে নিজে মায়ের হাত পা মায়ের ওড়না দিয়ে বেঁধে ঘরের ডিপ ফ্রিজে রাখলো। ডিপ ফ্রিজে রাখার পরে তার ঘরের মধ্যে ছিল একটি কুড়াল, সেই কুড়াল দিয়ে তার ঘরের আলমারি শোকেসটাকে কুপিয়ে দিলেন। এরপরে সে বাহিরে বের হলো। কিছুক্ষণ পরে সে ঘরের আসবাবপত্র এমন দেখে নিজেই চিল্লাপাল্লা শুরু করলো। এরপরে সে নাটক শুরু করলো, মাকে দেখা যাচ্ছে না, মা কই? এবার কিছুক্ষণ পরে সে নিজেই ডিপ ফ্রিজ খুলে দেখে মা ডিপ ফ্রিজের মধ্যে। এবার সে গুণগান করা শুরু করলো, নিশ্চয় বাড়িতে ডাকাত এসেছিলেন, বাড়ির অর্থ সম্পদ লুট করে নিয়ে মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে ভরে রেখেছে। এরপর সন্দেহ হয়ে গেল র্যাবের। র্যাব জিজ্ঞাসাবাদের জন্য তার আপন ছেলে, মাদ্রাসা পড়ুয়া, 19 বছর মাত্র, তাকেও নিয়ে যাওয়া হয় র্যাব হেফাজতে। সেখানে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথম দিনই সত্যি ঘটনাটা কিন্তু বের হয়ে আসে। ছেলে অকপটে স্বীকার করতে থাকে, আমি আমার মাকে প্রেম এবং টাকার জন্য হত্যা করেছি। অথচ যেদিন প্রথম দিন এই ছেলেই হাত তুলে দোয়া করলেন, আমার মাকে যে খুন করেছে তার বিচার যেন হয়।
ঠিক তারপরে দিন পরে তার মুখ থেকে এমন স্বীকারোক্তি যখন হলো, আমি টাকা এবং প্রেমের জন্য আমার গর্ভধারিণী মাকে নিজ হাতে হত্যা করে ফ্রিজের মধ্যে ভরে রেখে বাড়ির আসবাবপত্র কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে আমি একটা নাটক সাজিয়েছি। ছেলের মুখের এই বর্ণনা যেন যারা জিজ্ঞাসাবাদ করেছিলেন তারা বাকরুদ্ধ হয়ে গেল, নির্ভীক হয়ে গেল, আকাশ জমিন যেন একাকার হয়ে গেল। এ কেমন নির্মমতার শিকার! ছেলের হাতে মায়ের খুন, ছেলের হাতে মায়ের খুন। সত্যিই আমাদের বিবেকবোধটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন কাকে পরামর্শ দেওয়ার কথা বলবো? ছেলেকে মাদ্রাসায় দেওয়া হয়েছিল, ভালো হবে, মাদ্রাসার ছেলে এমন হয়ে গেল। আমরা জেনারেলের ছেলেদেরকে অনেক সময় দেখেছি, তারা বাবা মার সাথে এরকম খারাপ আচরণ করে। আজকে মাদ্রাসার ছেলের এমন নির্মমতা সত্যি সকলকে অবাক করে দিয়েছে। তাই মহান রব্বুল আলামিনের কাছে সবসময় নেক সন্তানের জন্য দোয়া ছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করেন।